এটা হচ্ছে নাগরদোলনা, সবাই উঠতে চায়, সহজে উঠতে পারে, উঠতে ভালোই লাগে, কিন্তু নামার সময় অনেকটা খারাপ লাগে, অনেকে ভয় পায়। নাগরদোলনা, এটার নাম হচ্ছে নাগরদোলনা। আর একটা বিনোদন হচ্ছে নৌকা, অনেকে চড়ছে দেখেন, বয়া রয়েছে, চালু করবে একটু পরেই। এটা হচ্ছে বাচ্চাদের জিম ফিম, বাচ্চারা জিম করতেছে দেখেন, জিম করতে করতে ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়ছে মাঝে মধ্যে। এটা হচ্ছে ড্রাগন, এটা হচ্ছে ঢাকা চটপটি হাউস। দেখেন ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর করে সাজা রাখছে কোকা কোলা। বিশেষ করে এটা এক দেখতে সুন্দর লাগছে ঝর্ণা, অনেক সবাই দেখতেছে, অনেকে ভিডিও করতেছে, অনেকে ছবি তুলতেছে, তাই আমি একটু ভিডিও করলাম দেখানোর জন্য সবাইকে। সুন্দর ঝাড়বাতি, ঝাড়বাতিটা অনেক সুন্দর লাগতেছে, দেখতে পারতেছেন সবাই। এক এক সময় এক এক কালার, এক এক ডিজাইন হইতাছে।
সবাই বলতে হবে।
দি লিখন সার্কাস। এটা হচ্ছে ভূতের বাড়ি, ভূতের বাড়ি জাদুঘর প্রদর্শনা।
টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে যান।
সব মিলিয়ে মেলাটা অসাধারণ, সবাই আসবেন কিন্তু মেলায় ঘুরতে বেড়াইতে, দেখে যাবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে। অবশ্যই জানেন মেলাটা কোথায় হচ্ছে, বাণিজ্য মেলা, কোনাবাড়ী বাইমাইল বিলচালা। আরো দেখার মতো অনেক কিছু আছে, আমি সবকিছু দেখাইলাম না, আমার সময় কম সেই জন্য দেখাইতে পারলাম না। অবশ্যই সবাই আসবেন, দেখে যাবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে। দেখেন তাজা ফুলও পাওয়া যায় এখানে। এটা হচ্ছে মেলার গেট, এটা হলো প্রবেশ রাস্তা। এখানে অনেক সুন্দর করছে। হস্ত ও কুটির শিল্প বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ, বাইমাইল ব্রিক লিঙ্কার সিরামিক্স মাঠ, কোনাবাড়ি, গাজীপুর মহানগর।